আপনি কি জানেন কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়ে যাবে? গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা নরম হয়ে পেটে চলে যায়? কোন মশলা সমস্ত রোগের ঔষধের মতো কাজ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। সোনালী আকাশ বলা হয় কোন দেশকে? অপশান বাংলাদেশ, জাপান, ভারত নাকি চীন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? অপশান কুকুর, বিড়াল, হাতি নাকি গন্ডার? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে হাতি। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Option vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? অপশান পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর নাকি আশি বছর? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ষাট বছর। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়ে যাবে? অপশান কাঁচা হলুদ, শসার রস, কফি নাকি মধু? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কফি। সপ্তাহে অন্তত দুই দিন কি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান টমেটো, গাজর, বেগুন নাকি করলা? এর সঠিক উত্তরটি হবে করলা। বন্ধুরা, ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান লেবুর রস, মরিচ, লবণ নাকি শসা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে লেবুর রস। এবারে বলুন তো, কোন মশলা সমস্ত রোগের ঔষধের মতো কাজ করে? অপশান কালোজিরা, মরিচ, লবঙ্গ নাকি এলাচ?
এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কালোজিরা। কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? অপশান থানকুনি পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি লেবু পাতা? এর সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। আয়নাতে মানুষকে কত গুণ সুন্দর এবং আকর্ষণীয় দেখায়? অপশান দুই গুণ, তিন গুণ, চার গুণ নাকি পাঁচ গুণ? এর সঠিক উত্তরটি হবে পাঁচ গুণ। এবারে বলুন তো, আপেলের বীজে কোন বিষ পাওয়া যায়? অপশান পোলোনিয়াম, সায়ানাইড, আর্সেনিক নাকি মার্কারি? এর সঠিক উত্তরটি হবে সায়ানাইড। এবারে বলুন তো, কোন দেশের মানুষের চোখের রং নীল? অপশান কোরিয়া, ইন্ডিয়া, চীন নাকি স্কটল্যান্ড? এর সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড। বন্ধুরা, কোন প্রাণী তার ওজন সমান খাবার খায়? অপশান বিড়াল, ইঁদুর, কেঁচো নাকি হাঁস? এর সঠিক উত্তরটি হবে কেঁচো। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা নরম হয়ে পেটে চলে যায়? অপশান গরম ভাত, পানি, লেবু নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে লেবু। বন্ধু, কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।